Bangladesh Premier League বিপিএল দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচে ফরচুন বরিশাল মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই ম্যাচে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের সেরা একাদশ এবং সময়সূচি নিয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচে ফরচুন বরিশাল মুখোমুখি হবে চিটাগং কিংসের। খেলাটি শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটায় শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এবার দেখে নেওয়া যাক দুই দলের একাদশ। শুরুতেই ফরচুন বরিশাল। ওপেনিংয়ে দেখা যাবে বাঁহাতি তামিম ইকবালের সাথে ডেভিড মালানকে। তিন নম্বরে তাওহিদ হৃদয়, চার নম্বরে কাইল মায়ার্স, পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বরে মোহাম্মদ নবী অথবা জেবি নিশাম, আট নম্বরে রিশাদ হোসেন, নয় নম্বরে তানভীর ইসলাম, দশ নম্বরে মোহাম্মদ আলী, এগারো নম্বরে ইবাদত হোসেন। অপরদিকে চিটাগং কিংসের ওপেনিংয়ে দেখা যাবে পারভেজ হোসেন ইমন এবং খাজা নাফিকে। তিন নম্বরে দেখা যাবে এবারের বিপিএলে দারুণ ফর্মে থাকা গ্রাহাম ক্লার্ককে, চার নম্বরে মোহাম্মদ মিথুন, পাঁচ নম্বরে দেখা যাবে খুলনা টাইগার্সের বিপক্ষে দারুণ ক্যামিও খেলা হোসেন তালাতকে, ছয় নম্বরে শামীম পাটোয়ারি, সাত নম্বরে আলিস আল ইসলাম, আট নম্বরে আরাফাত সানি, নয় নম্বরে খালেদ আহমেদ, দশ নম্বরে দেখা যাবে শরীফুল ইসলাম এবং এগারো নম্বরে দেখা যাবে শ্রীলঙ্কান রিক্রুট বিনুরা ফার্নান্দোকে। শক্তিমত্তার দিক থেকে ফরচুন বরিশাল চিটাগং কিংসের চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। তবুও বিপিএল দুই হাজার পঁচিশ সালের ফাইনালে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে চিটাগং কিংসের চেয়ে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।